পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করার নতুন উপায় আবিষ্কার করেছেন দুই মার্কিন তরুণী। পিথাগোরাসের উপপাদ্য আমাদের দেশের মাধ্যমিক পর্যায় পেরিয়ে আসা শিক্ষার্থীদের কাছে এক আতঙ্কের নাম এই উপপাদ্য। সেই সাথে বহুল পরিচিতি একটি বিষয়ও বটে। প্রায় ২০০০ বছর আগের এই উপপাদ্য এতদিন ধরে একটি সাধারণ নিয়মেই প্রমাণিত হয়ে আসছিল। তবে সেই পদ্ধতির দিন শেষ। কারণ এবার যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সের দুই কলেজ শিক্ষার্থী এই উপপাদ্য প্রমাণের নতুন পদ্ধতি বের করেছেন। সোমবার, ৮ই মে, এক প্রতিবেদনে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ক্যালসিয়া জনসন ও নিকিয়া জ্যাকসন নামে দুই শিক্ষার্থী এই দাবি করেন। সেই সাথে তারা তাদের এই দাবির সপক্ষে প্রমাণও উপস্থাপন করেছেন। শিক্ষার্থী ক্যালসিয়া বলেন, আমরা পাঁচটি উপায় পেয়েছিলাম এবং পরে একটি সাধারণ পদ্ধতি পাই, যা দিয়ে অন্তত পাঁচ উপায়ে উপপাদ্যটি প্রমাণ করা যায়। উপপাদ্য প্রমাণের বিকল্প সূত্র আবিষ্কারের পরও ক্যালসিয়া ও নিকিয়া বলছেন, তারা মোটেও গণিতের জিনিয়াস না এবং পেশা হিসেবেও গণিতজ্ঞ হওয়াকে বেছে নেবেন না তারা। প্রায় ২০০০ বছর আগে গ্রিক পণ্ডিত পিথাগোরাস তার বিখ্যাত উপপাদ্য দেন। উপপাদ্যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। গাণিতিকভাবে একে প্রকাশ করা হয় A2 plus B2 সমান C2 হিসেবে। বিগত ২০০০ বছর ধরেই বিজ্ঞানীরা মনে করতেন যে ত্রিকোণমিতির ওপর ভিত্তি করে দেওয়া এই উপপাদ্যটি অন্য কোনো উপায়েই আর প্রমাণ করা সম্ভব নয়। তবে এখন ক্যালসিয়া ও নিকিয়া ত্রিকোণমিতি ব্যবহার করেই উপপাদ্যটি প্রমাণের নতুন পদ্ধতি আবিষ্কার করেছেন।